আমি বুঝি না ভাই, মানুষ কিভাবে অনেকটা মানুষের অনুমতি ছাড়াই তার নামে একটা পার্সোনাল।
তো আমার এই ওর সাথে পরিচয় হওয়ার পরে ও আমাকে একদিন বলছে, তুমি ফাহিমকে এত বিশ্বাস করো? আমি বলছি না না, ও অনেক ভালো ছিল, কোনোদিন বিশ্বাসঘাতকতা করে।
সাদাত রহমানের সাথে অনেক অন্যায় করেছে তনি। সাদাত রহমানকে মিথ্যাভাবে বিভিন্ন জায়গায় ফাঁসিয়েছে তনি। এবার যেন তনি সম্পর্কে গোপন তথ্যই প্রকাশ করে কথাগুলো বলছেন fahim। অবশেষে ফাহিমও মুখ খুলেছে তনির বিষয় নিয়ে। কি বলছে তনির অ্যাসিস্ট্যান্ট fahim, এ বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। রুবায়েত ফাতেমা তনির অ্যাসিস্ট্যান্ট ছিল fahim। শুরুতে যদিও 10,000 টাকার স্যালারিতে তনির কোম্পানিতে চাকরি নিয়েছিল fahim, পরবর্তীতে ফাহিমকে অনেক বেশি পছন্দ হয়ে যায় তনির, যার কারণেই ফাহিমকে তার কাছে নিয়ে আসে এবং কি দিন রাত পরিশ্রম করে তনির ব্যবসা বাণিজ্যকে দেখে রাখছিল fahim। শুধু তাই নয়, fahim এবং তনি তারা একে অপরে একই বাসার একই ছাদের নিচেই থাকতো। সবসময়ই তাদের একই বাসায় একই ছাদের নিচে দেখাও গেছে। বিভিন্ন সময়ে দুজনে লাইভে এসে তাদের কোম্পানির প্রচার করেছেন। শুধু তাই নয়, ফাহিমের সাথে অনেক বেশি ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়ে গেছিল তনি। সোশ্যাল মিডিয়ায় এমনও বলা হচ্ছিল যে ফাহিমের সাথে নতুন সম্পর্কে জড়িয়েছে তনি, তাহলে পরবর্তীতে তনি ফাহিমকেই বিয়ে করছে। বিভিন্ন ধরনের কুৎসিতভাবে কথা বলা হতো তনি এবং ফাহিমকে নিয়ে, আর সেই ফাহিমকে নিয়ে এখন রীতিমতোই ভিন্ন সুরে কথা বলছে যেন তনি। তনি বলছে fahim ছিল একজন গেটাইবের লোক, অনেক ছেলেদের সাথে নাকি সম্পর্ক ছিল ফাহিমের। এভাবে মিথ্যা অপবাদ দিয়ে তনি বিশাল এক লাইভে এসে ফাহিমকে নিয়ে কথা বলেন। তার পরিপ্রেক্ষিতে fahim জানান এক অন্যরকম কথা। তিনি বলেন, সাদাত রহমানের সাথে তনির সম্পর্ক মোটেও ভালো ছিল না, শুধুমাত্র টাকার লোভে সাদাত রহমানের সাথে তার সম্পর্ক ছিল। অন্যদিকে নিজের সম্পর্কে বলতে গিয়ে fahim বলেন যে আমাকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে তনি, আমি গরিব বলে সে যা ইচ্ছা তাই বলেছে আমার নামে। আর এর সবকিছুই হয়েছে মূলত তার তৃতীয় স্বামী সিদ্দিকের কারণে। যখন সিদ্দিকের সাথে তার সম্পর্ক অনেক বেশি ঘনিষ্ঠ হয়ে যায়, সিদ্দিকের কথা মতোই আমাকে তার কোম্পানি থেকে বের করে দিয়েছে। তার কারণ সিদ্দিক মনে করেছিল যে আমার সাথে তনির সাথে অনেক ঘনিষ্ঠ সম্পর্ক আছে, আর এইসব জের নিয়ে অবশেষে তার কোম্পানি থেকে আমাকে চলে আসতে হয়েছে। কিন্তু আমাকে এইভাবে মিথ্যা অপবাদ দিবে সেটা আমি কখনো বুঝতেও পারিনি। এভাবে যেন তনি নামে বিভিন্নভাবে কথা বলা হচ্ছিল রীতিমতোই। ভিউয়ার্স, রুবায়েত ফাতেমা তনির তৃতীয় স্বামী সিদ্দিকের কথা থেকে কি ফাহিমকে তার কোম্পানি থেকে বের করে দেওয়া হয়েছে? তাও আবার এসব মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, তাদের চক্রান্তের শিকার হয়ে কি fahim আজকের এই অবস্থানে চলে এসেছে? আপনার কি মনে হচ্ছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন কমেন্ট বক্সে।